কুমিল্লার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হামিদ লতিফ ভূঁইয়া কামালের নির্বাচন পরবর্তী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের পাঁচথুবি বালুর মাঠে এই মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ওই গ্রামের কৃতি সন্তান বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক লীগের সদস্য ও ভারত বাংলাদেশ মৈত্রী সমিতির সদস্য ইকবাল মাহমুদ সহ বিশিষ্টজনরা উপস্থিত থেকে উপজেলা পরিষদ নির্বাচনে আনাস প্রার্থী হামিদ লতিফ ভূঁইয়া কামালের পক্ষে যারা কাজ করে বিজয় এনে দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। বিকালের প্রখর রোদ উপেক্ষা করে লক্ষ্মীপুরের পাঁচথুবি গ্রামের আওয়ামী লীগ নেতা ইকবাল মাহমুদের বাড়ির প্রাঙ্গণে বিকাল চারটায় এ মতবিনিময় সভার আয়োজন করেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা। লক্ষ্মীপুর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক লীগের সদস্য ইকবাল মাহমুদ। সভায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রফিক, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি বিল্লাল হোসেন চৌধুরী, সাবেক সহসভাপতি ইসমাইল হোসেন মোল্লা সহ প্রমুখ। এদিন সভায় বক্তব্য রাখেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রহমত উল্লাহ, সাবেক সভাপতি ইব্রাহিম, লক্ষ্মীপুর ইউনিয়নের ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদের সহ সকল অতিথিবৃন্দ।
আমাদের
প্রধান অতিথি ইকবাল মাহমুদ তার বক্তব্যে বলেন,
যুবলীগের টেটু একটি কথা বলেছে যে অনেক কথা আছে যে রাজনীতি করে এসেছি, যেটা মামাকে বলেছে, রাজ্জাক ভাইকে বলেছে যে আমরা অনেক চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াটা হবে ইউনিয়নের উন্নয়নের ক্ষেত্রে। ব্যক্তি স্বার্থে কোনো চাওয়া পাওয়া থাকবে না, দল থেকে ব্যক্তি স্বার্থে কোনো চাওয়া পাওয়া থাকবে না। যদি ব্যক্তি স্বার্থে কোনো চাওয়া পাওয়া থাকে, যারা ইউনিয়নের লিডারগণ আছেন, যারা ইউনিয়ন পরিচালনা করে, ওদের সাথে তোমরা সবাই আলাপ আলোচনা সাক্ষেপে আমার কাছে তোমরা মেসেজ পৌঁছে দিবে। আমি যতটুকু পারবো এই ইউনিয়নের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সকল নেতৃবৃন্দের জন্য আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমাদের সাথে আমার জীবন বাজি রেখে থাকবো। আর এতে ছোটরা যারা আছে তোমাদের কাছে একটি কথা বলবো, সেটা আবদার নিয়ে বলবো, আগামী দিনে সুশীল সমাজকে সুন্দর করার জন্য এবং এই ইউনিয়নকে সততা রেখে তোমরা এগিয়ে যাও। ছাত্রলীগ, যুবলীগ, আমি কারোর নাম বলবো না, এবং আমার যারা সিনিয়র আছে সবার সাথে সুসম্পর্ক করে তোমরা সুন্দর একটা আধুনিক ইউনিয়ন মডেল তৈরি করো।
উপস্থিত নেতাকর্মীরা তাদের বক্তব্যে বলেন,
নির্বাচন পরবর্তী আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি আমারই বড় ভাই উপস্থিত লক্ষ্মীপুর ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি আসলে আজকে হঠাৎ করে আসছি। তো ইকবাল ভাই সবসময় এ ধরনের প্রোগ্রাম আমাদের ইউনিয়নে উপহার দিয়ে থাকে। অনেকগুলোতে আমি থাকতে পারি, অনেকগুলোতে থাকতে পারি না, যার কারণে আমাদের কোনো মনোকষ্ট নাই, আমরা তো ওনার কাছে কৃতজ্ঞ, ঋণী। তো যাই হোক, আজকে যেহেতু অনুষ্ঠান করছে লক্ষ্মীপুর ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাই। মাগরিবের আজান দিয়ে ফেলছে, আমরা নামাজ পড়বো। আমি শুধু আপনাদেরকে সালাম দেওয়ার জন্য এখানে দাঁড়াইছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাকে আসলে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সঞ্চালনার, আমার অনেক লম্বা একটা বক্তব্য দরকার ছিল, সময় কম, তাই কথা বলবো না। দেখা হবে আবার ইনশাল্লাহ মঞ্চে, বক্তব্য হবে, কি বলেন? এখন আজকে যিনি আমাদেরকে এই নির্বাচন চলাকালীন সময়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করেছেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়েছেন, তিনি হলেন আমাদের ইকবাল মাহমুদ ভাই।